ব্লেন্ডার আপনি বারবার কিনবেন না, ব্লেন্ডার আপনি একবার কিনবেন। কেনার আগে আপনার কয়েকটা জিনিস দেখে কিনতে হবে। ফার্স্ট অফ অল, এই ব্লেন্ডারটা কোন ব্র্যান্ডের এবং এটার ওয়াটটা কি জেনুইন আছে কিনা, প্লাস এটার যে মোটরটা এটা কপারের কিনা। এই তিনটা জিনিস যদি আপনি দেখে ব্লেন্ডার কিনেন, আপনি একবার কিনবেন, বাকি জীবন পার করবেন এক ব্লেন্ডারই। আমি আজকে আপনাকে দেখাবো ইন্ডিয়ান বিখ্যাত ব্র্যান্ড এলজি ব্র্যান্ডের একটি ব্লেন্ডার। এটার মডেল হবে আপনার কিচেন কিং। এটা যেমন নামে তেমন গুণে। সম্পূর্ণ স্টেনলেস স্টিলের তিনটা জার থাকবে এই ব্লেন্ডারের। সম্পূর্ণ লাল কালারের মধ্যে এটা কয়েলটা হবে হান্ড্রেড পার্সেন্ট কপারের এবং এটা যে আটশো পঞ্চাশ ওয়াট, এটার আরপিএম থাকবে আঠারো হাজার আরপিএম। আপনি ব্লেন্ডার কিনবেন একবার, সারা জীবন ব্যবহার করবেন। যারা ভাবছেন যে আমি বিদেশ থেকে ব্লেন্ডার আনবো, তাদেরকে আমি বলছি, একবার যদি বিদেশি ব্লেন্ডার ডিস্টার্ব হয় সার্ভিস করবেন কোথায়? কিন্তু এই এলজি কোম্পানি আপনাকে দুই বছর দিচ্ছে মোটর গ্যারান্টি। এটা মুখে না, তাদের এরকম ওয়ারেন্টি কার্ড থাকবে, যেখানে একবার আপনার নাম, নাম্বার, ডেট দেওয়া থাকবে। দুই বছরের মধ্যে যে কোনো সমস্যায় আমাদের কাছে আপনারা পাবেন ফ্রি রিপ্লেসমেন্ট মোটর। এবং এই জারগুলা স্টেনলেস স্টিল হওয়াতে জং মরিচা কখনই আসবে না। এবং এটার যে তলাটা, এটাও থাকবে হান্ড্রেড পার্সেন্ট মেটাল। এবং এটা যে বুশগুলো থাকবে সম্পূর্ণ সিলিকনের বুশ। যদি পাঁচ বছরের মধ্যে কোনো একটা বুশ ডিস্টার্ব হয়, সেটা সার্ভিসিং খরচ সম্পূর্ণ আমরা বিয়ার করব। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই আটশো ওয়াট ব্লেন্ডারের পাওয়ার এবং ক্ষমতাটা। আপনি জাস্ট একটু দেখেন, এটা হলো মাত্র এক স্পিড, দুই স্পিড, তিন স্পিড। এটার আটশো ওয়াট, আটশো পঞ্চাশ ওয়াট সম্পূর্ণ অথেন্টিক, কারণ এটা হচ্ছে আপনার এলজি ব্র্যান্ডের এবং কপার মোটরের। এই ব্লেন্ডারটি আমাদের কাছে অর্ডার দিতে আপনাকে এক টাকা অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হাতে পাবেন, তারপর টাকা দিবেন এবং আপনার লাগবে না কোনো ডেলিভারি চার্জ। থাকবে আজকে ধামাকা একটি প্রাইস, মাত্র পাঁচ হাজার আটশো টাকা থাকবে এই ব্লেন্ডারের প্রাইস।